সকালবেলা ঘুম থেকে উঠে বৃহস্পতি বৃহস্পতিবার আজকে যেহেতু, ওই জন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে পুজোটা সেরে নিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। দেখো এখন দেড়টা বাজে, তো খাওয়া দাওয়া করবো। আজকে রান্না বান্না করেছি। দেখো এখানে আছে ভাত, এই যে হাঁড়িতে ভাত, আর এখানে আছে ডিম আলুর ঝোল, আর এখানে আছে কুমড়ো আলুর নিরামিষ তরকারি। তো আজকে দুপুরের এই যে রান্না বান্না, তো চলো লাঞ্চটা করে নিই।
তারপর দেখো আর ভিডিও করা হয়নি, দুপুরের পরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। তো এখন দেখো একটু ফ্রিজে ময়দা মাখা ছিল, তো এখানে একটু রোল বানিয়ে নিলাম, রোল খেতে ইচ্ছে হচ্ছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। দুপুরে তো ডিমের ঝোল আর কুমড়ো আলুর তরকারি করেছিলাম। তো রাতে দেখো আমাদের দাদাভাইকে বলেছিলাম একটু চিকেন আনতে, তা চিকেন আনতে বলেছি, হয়তো নিয়ে আসবে। তো এই যে এখানে দেখো রোলটা রেডি করে নিচ্ছি, আমি আর ছেলে খাবো। তো ডিম, শসা, পেঁয়াজ আর একটু ম্যাগি মশলা, একটু সব কিছু দিয়ে আর কি, যেমন রোল ঘরোয়া রোল বানাই আর কি, সেরকম করেই বানালাম। তো এখানে দেখো সে আর কোনো কাগজ বা পেপার পেপার টেপার দিইনি, এমনিই নর্মাল হ্যাঁ মুড়ে নিলাম। তো দেখো খুলে যাচ্ছে বারবার। তারপর দেখো তোমাদের দাদা ভাই চিকেনটা নিয়ে চলে এসছে। তো এখানে চিকেনটা করবো বলে এখানে কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো চিকেনটাও ধুয়ে রেখে দিয়েছি। তারপর চিকেন আর আলুটা একসাথে তুলে দিলাম, আলুটা আর আলাদা করে ভেজে নিয়ে একসাথে কষে নেবো, তো সেদ্ধ হয়ে যাবে আশা করি। এই যে দেখো চিকেনটা কষানো হচ্ছে। তার সাথে সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।